তো প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমাদেরকে নিয়ে আসলাম আমাদের বাড়িতে। তো আমাদের বাড়িতে কি কি ফুল গাছ এবং ফল গাছ রয়েছে তোমাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাবো। আর আমাদের বাড়িতে যে ফুল গাছ এবং ফল গাছগুলি রয়েছে সেগুলো মূলত বেশিরভাগ রোপণ করা হয়েছে যে আমার ভাই এনে লাগিয়েছে, কারণ উনি হচ্ছেন একটু বাগান বিলাসী টাইপের মানুষ, একটু ফুলপ্রেমী মানুষ, যার কারণে উনি বিভিন্ন ধরনের ফুল গাছ কিনে এনে কিছুদিন পর পর বাড়িতে রোপণ করে আর বাড়ির সৌন্দর্যটা অন্যরকম দেখায়। তো আর তোমাদেরকে দেখাবো আজকে যে কী কী ফুল গাছ রয়েছে আমাদের বাড়িতে। তো ততক্ষণ তোমরা আমাদের সাথেই থাকো।
তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটা বাগান বিলাস গাছ রয়েছে। এই যে এটা হচ্ছে বাগান বিলাস গাছ। গাছটার বয়স প্রায় তিন বছরের মতো হবে, তিন বছর আগে লাগানো হয়েছে। তো আর এখানে এই যে দেখতে পাচ্ছেন রঙন, দুই জাতের দুইটা রঙন গাছ রয়েছে। আর এখানে এটা হচ্ছে চায়না টগর। আর এখানে হচ্ছে যে জবা, এটা জবা, পাণ্ডব জবা বলে আর কি, জবাটা অনেক বড় হয়। আর এইখানে এখানেও একটা রঙন রয়েছে। আর এগুলো হচ্ছে যে কাঠগোলাপ, এগুলো হচ্ছে কাঠগোলাপ। সামনে এই যে গোলাপের চারাগুলো দেখতে পাচ্ছেন, এখানে হলুদ, গোলাপি বিভিন্ন কালারের গোলাপ রয়েছে, সাদাও রয়েছে এখানে। আর এটা হচ্ছে হাজারি গোলাপ। আর এদিকে আমরা এই যে দুইটা ক্যাপসিকামের চারা লাগিয়েছি। আর এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে যে চন্দ্রমল্লিকার চারা, এগুলো এখনও ফুল আসে নাই, এই যে মাত্র কিছুদিন আগে লাগানো হয়েছে। আর এটা হচ্ছে যে হলুদ জবা, এই যে এই গাছটা, গাছটা অনেক বড়, এটাতে অনেক ফুল ফুটে, আজকে নাই ফুল। আর এখানে হচ্ছে যে এই যে রঙন, রঙন গাছটা অনেক বড়, এখন তো সিজন না, যার কারণে ফুল নেই গাছে। আর এখানে রঙনের পাশে রয়েছে একটা বেলি, এই যে বেলি ফুল গাছ। এখানেও জবা রয়েছে, এই যে এটা হচ্ছে গোলাপি কালার একটা জবা গাছ। ফুল গাছের পাশাপাশিও রয়েছে ফল গাছ, এই যে এটা হচ্ছে আতা ফল গাছ। এই যে এইদিকে রয়েছে এই যে আনার গাছ একটা, আর পিছনে এটাও জবা গাছ, এটা প্রুনিং করে দেওয়া হয়েছে। যে এখানে দেখতে পাচ্ছেন জবা গাছ। এখানেও দেখতে পাচ্ছেন কিছু এই যে গোলাপের চারা রয়েছে, এখানে একটা লাল গোলাপের চারা আছে। এই যে এটা, এটা তো অনেক ফুল ফুটেছে, এটা ছাদে ছিল, মাটিতে এনে লাগানো হয়েছে এই যে। আর এইখানে রয়েছে এই যে লেবু, এলাচি লেবু, এটাতে ফুল আসছে, এই যে দেখতে পাচ্ছেন। এটাও একটা লেবু গাছ, এটা হচ্ছে কাগজি লেবু, এখন গাছে ফুল টুল নেই, শুধু এলাচি গাছটাতে আসছে এই যে ফুল। আর আমাদের বারান্দার গ্রিলের পাশে দেখতে পাচ্ছেন এই যে এখানে কিছু প্লান্ট জাতীয় গাছ লাগানো হয়েছে, এখানে ফুল গাছও আছে। উপরে এই যে টবে ঝুলানো এগুলো হচ্ছে যে পর্তুলিকা গাছ। আর এখানে এই যে স্পাইডার প্লান্ট আছে, তারপরে এটাও হচ্ছে যে একটা ইনডোর প্লান্ট। এখানে আছে এই যে লাকি ব্যাম্বু, এটা হচ্ছে অ্যাডেনিয়াম, এটাতে এখনও ফুল আসে নাই, তবে আসবে। এখানেও আরেকটা অ্যাডেনিয়াম আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আর এটার অ্যাডেনিয়াম পাশে রয়েছে রেন লিলি, এটা হচ্ছে রেন লিলি, এই যে এটা হচ্ছে রেন লিলি, এই যে।
আর আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পিটুনিয়া, এখনও ফুল আসে নাই, তবে ফুল আসবে। এখানে আরেকটা রয়েছে, দুইটা গাছ।
আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চায়না টগর। এখানে আরেকটা আছে চায়না টগর, এই যে এটা হচ্ছে চায়না টগর।
এখানে রয়েছে, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এরোমেটিক জুই। এটা অনেক সুন্দর দেখা যায় যখন গাছে ফুল ফোটে, চারিদিকে সাদা আর অনেক গন্ধ থাকে গাছটাতে।
আর এখানে এই যে এগুলো হচ্ছে যে বাগান বিলাস, এখানে বিভিন্ন কালারের বাগান বিলাস লাগানো হয়েছে, এ বেগুনি, সাদা, এগুলো এখন টবে আছে।
এখানে গোল্ডেন কালারেরও রয়েছে বাগান বিলাস। আর পিছনে এই যে এটা হচ্ছে অপরাজিতা, গাছটা অবশ্য দুর্বল হয়ে গেছে। আর এখানে একটা মরিচ গাছ আছে। আর এটা হচ্ছে যে এটা একটা টগর গাছ। আর এটা হচ্ছে মোসান্ডা গাছ, এটা প্রুনিং করে দেওয়া হয়েছে, গাছটা অনেক বড় ছিল। এই যে এটা হচ্ছে মরিচ গাছ, এই যে কিছু মরিচ। আর এখানে একটা ক্যারেটে আমরা কিছু আদা রোপণ করেছিলাম আমাদের খাওয়ার জন্য, এখনও আপনার পরিপক্ক হয় নাই, সেজন্য তুলি নাই এখনও। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে থাই পেয়ারা জাতের একটা পেয়ারা গাছ, এই যে এখনও ফুল আসে নাই গাছে। আর এইখানে রয়েছে যে গাঁদা ফুলের গাছ, এখন তো শীতকাল, যার কারণে গাঁদা ফুলটাই বেশি দেখা যায়। এই যে গাঁদা ফুল, হলুদ রঙেরও গাঁদা রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে রয়েছে হলুদ গাঁদা, এই যে অনেক সুন্দর লাগে দেখতে। এই যে এখানে অন্য কালারের রয়েছে, এগুলো সব গাঁদা। এখানে একটা থাই পেয়ারা গাছ রয়েছে। আর এটা হচ্ছে যে শিউলি ফুল গাছ, এখন তো শীত শেষের দিকে, যার কারণে ওইরকমভাবে গাছে ফুল ফোটে না। আর আরেকটা গাছ, এই গাছটা হচ্ছে যে একটা বকফুল গাছ। এটা হচ্ছে যে আমাদের বাড়ির একটা প্রধান আকর্ষণ, মানুষ দেখে তারপরে ফুল নিয়ে যায়। ফ্রিতে আমরা মানুষদেরকে ফুল দিয়ে থাকি, ফ্রিতে মানুষ নিয়ে খায়। এই যে বকফুল গাছ, অনেক রেয়ার, এই গাছটা সচরাচর দেখা যায় না। তো এটার পাশে রয়েছে এই যে এখানেও কিছু গাঁদা ফুল লাগানো হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানেও একটা টগর গাছ, এটা প্রুনিং করে দেওয়া হয়েছে। আর এখানে আছে এলাচি লেবু, এই যে ফুল আসছে এলাচি লেবুতে। এই যে একটা লেবু আছে গাছে ছোট। এখানে একটা স্পেশাল গাছ রয়েছে, এটা হচ্ছে নাকচাপা। এটা দেখতে ফুলটা কিছুটা কাঠগোলাপের মতো। এই গাছটা প্রুনিং করে দেওয়া হয়েছে, যার কারণে এখন কোনো পাতা নেই, কিছুদিন পর পাতা আসবে। ফুলটা অনেক দেখতে সুন্দর। আর এখানে আমাদের এই যে ড্রাগন লাগিয়েছে, কিন্তু ড্রাগন এখনও আসে নাই, ভবিষ্যতে আসবে। এইখানেও কিছু গাঁদা ফুল গাছ রয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটা কাঠগোলাপ আছে, এই যে।
আর এটা দেখতে পাচ্ছেন, এটা একটা কাঁঠাল গাছ। এই কাঁঠাল গাছের কাঁঠালগুলো অনেক মিষ্টি, অনেক খেতে সুস্বাদু। আর উপরে যে দেখতে পাচ্ছেন এখানে একটা আম গাছ রয়েছে, আর এটা পাশে রয়েছে কামিনী ফুল গাছ। কিছুদিন পর ফুল ফুটবে, যখন কামিনী ফুল ফুটে অনেক সুন্দর দেখা যায়। আর উপরে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমড়া গাছ। কিছুদিন আগে আমড়া ছিল, এখন গাছে আমড়া নেই, এখন পাতা ঝরে গেছে, এখন নতুন পাতা আসবে। আর এটা হচ্ছে যে শিউলি ফুল গাছ, গাছে ফুল নেই এখন, সিজন শেষের দিকে, যার কারণে কোনো ফুল নেই। এটা হচ্ছে মানি প্লান্ট, এই যে এটা বারান্দার গ্রিলে বাউনি দেওয়া হয়েছে, অনেক সুন্দর লাগতেছে, এই যে দেখতে পাচ্ছেন। এখানে একটা তুলসী গাছ রয়েছে, ঔষধি গাছ, তুলসী গাছ, এই যে দেখতে পাচ্ছেন। এখানে আরেকটা আছে, এই যে তুলসী গাছ। এই যে এখানে রঙন গাছ আছে, এটা হচ্ছে বনসাই রঙন। এই যে এখানে আরেকটা রয়েছে, এদিকে আরেকটা রয়েছে রঙন। এখানে তিনটা রঙন ছাড়া রয়েছে, এগুলো হচ্ছে যে বনসাই জাতের।
কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে জানাবে এবং লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবে। তো সবাই ভালো থাকো।